আমাদের মেগাস্টার আমাদের মেগাস্টার শাকিব খান কথা দিয়ে কথা রাখতে জানেন। হ্যাঁ, একজন ভালো মানুষের তো এটা সবচেয়ে বড় একটা দৃষ্টান্ত হওয়া উচিত, তাই না? যে একজনকে কথা দিয়ে সেই প্রমিসটা রাখা। মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শোতে তাসনিয়া ফারিন যখন রিকোয়েস্ট করেছিলেন মেগাস্টার শাকিব খানকে যে ভাইয়া আমি কি আপনার সঙ্গে একটা কাজ করবার সুযোগ পেতে পারি, তখন মেগাস্টার শাকিব খান কি বলেছেন? ইয়েস, তুমি পাবে। তখন তাসনিয়া ফারিন বলেছেন আমি অডিশন দেব। তখন মেগাস্টার শাকিব খান বলেছিলেন তোমার অডিশন দেওয়া লাগবে না, তুমি এমনিই তোমাকে আমি কাস্ট করব। আর সেই দেওয়া কথাটা আজকে কোথাও গিয়ে বাস্তবায়িত হয়ে গেল। আমরা তখনই একটা খবরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর বিশ্বাস করি যখন প্রযোজনা সংস্থার তরফ থেকে সেই খবর আমাদের কাছে আসে। আমি বিভিন্ন ভিডিওতে তোমাদেরকে এর আগে বলবার চেষ্টা করেছিলাম যে আমার মন বলছে Tasnia Farin on board, Prince সিনেমায় তিনি আছেন। আমার কোথাও গিয়ে আমার মধ্যে ওই ভাইবটা ক্রিয়েট হয়েছিল যে না, এতগুলো রিউমার হলেও তাসনিয়া ফারিন একটা রিউমারের জায়গায় নেই, ওটা কোথাও গিয়ে বাস্তব হবে বলেই মনে হচ্ছে। আজকে ঠিক দুপুর বিকেল বেলার দিকে ক্রিয়েটিভ ল্যান্ড একদম আমাদের সকলের সামনে ব্যাপারটাকে এনে দিয়েছেন। আজকে অফিসিয়ালি প্রিন্স সিনেমার জন্য তাসনিয়া ফারিন চুক্তিবদ্ধ হয়ে গেলেন এবং একই ফ্রেমে আমরা দেখতে পেলাম প্রযোজক শিরিন সুলতানা মানে ক্রিয়েটিভ ল্যান্ডের কর্ণধার এবং তাসনিয়া ফারিনকে। এক নয়, একাধিক ছবি এসেছে সোশ্যাল মিডিয়ায়, আর ছবি আসার পরেই যে ছবিতে মেগাস্টার শাকিব খান, সেই ছবি নিয়ে সবচাইতে বেশি আলোচনা হবে, এটাই স্বাভাবিক। সোশ্যাল মিডিয়া জুড়ে এখন একটাই খবর ঘুরছে যে তাসনিয়া ফারিন প্রিন্স সিনেমায় মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হচ্ছেন। আমার কোথাও গিয়ে মনে হয় তাসনিয়া ফারিনের কাছে এটা ড্রিমস কাম ট্রু হতে চলেছে, কারণ এটা তিনি স্বপ্ন দেখতেন। তার সমসাময়িক যারাই অভিনেত্রী আছেন তারা এটা স্বপ্ন দেখেন যে মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করবেন। তাসনিয়া ফারিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। আর আমার খুব এটা ভালো লেগেছে যে তাসনিয়া ফারিন কিন্তু সুযোগ মিস করেননি, একদম একটা সুযোগ একটা সুযোগই তিনি নিয়ে তো নিয়েছেন। এবার দর্শকের কাছে তিনি নিজেকে কতটা দর্শকের মন মতন করে প্রেজেন্ট করতে পারেন সেটা এখন দেখার ব্যাপার। তবে তাসনিয়া ফারিন হওয়াতে আমার তো ভালো লেগেছে ব্যক্তিগতভাবে, কারণ তাসনিয়া ফারিনের অ্যাক্টিং আমার ভাল লাগে। আমি তাসনিয়া ফারিনকে নাটক থেকে চিনতাম। আমি আগে তাসনিয়া ফারিনের ফারিনের ওটিটি কন্টেন্টও দেখিনি, বা আমি তাসনিয়া ফারিনের কোনো বড় পর্দার ছবিও দেখিনি। আমি সবার আগে তাসনিয়া ফারিনের নাটক দেখতাম, কারণ আমি বহু বছর ধরে বাংলাদেশের নাটক দেখি।
তো এটা একটা দারুণ ব্যাপার। আর এটার সঙ্গে সঙ্গে আরো একটা আলাপ আলোচনা হওয়া অলরেডি শুরু হয়ে গেছে যে তিনজন নায়িকা পেলাম তো মোটে একজনের নাম, বাকি দুজন কারা, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী কোনো ভিডিওতে। চলো এখন এইটুকুনিই ছিল ভিডিওটা। I am very sorry, আমার অনেক দেরি হয়ে গেছে ভিডিওটা করতে, কারণ আমি তো বাড়ি ছিলাম না। তোমরা যারা আমাদের চ্যানেলের রেগুলার ভিডিও দেখো জানো যে শনিবার দিনটা আমি সারাদিন বাইরে থাকি, আমার ক্লাস থাকে, গানের ক্লাস থাকে। তো আমি এইমাত্র বাড়ি ফিরেছি, আর বাড়ি ফিরে প্রথম ভিডিও আমি এটাই শুট করলাম, কারণ এটা একটা দারুণ আপডেট আজ অফিসিয়ালি আমাদের সামনে এসে গেল যে তাসনিয়া ফারিন কিন্তু মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে প্রিন্স ছবিতে আছেন, এবং ফর the first time আমরা মেগাস্টার শাকিব খানের বিপরীতে তাসনিয়া ফারিনকে নায়িকা হিসেবে পেতে যাচ্ছি। যদিও এর আগে তাসনিয়া ফারিন বড় পর্দায় কাজ করেছেন, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় তাসনিয়া ফারিনের কেরিয়ারের সবচেয়ে সাফল্যতম সিনেমা হতে যাচ্ছে প্রিন্স। কারণ মাথায় রাখতে হবে এই সিনেমার নায়ককে the megastar Shakib Khan. শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।